আসসালামু আলাইকুম বন্ধুরা, রানাঘাট পিজন ফ্লাইংয়ে সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমি টাইমার ক্যামেরার লোকেশনটা অন করে দিই, ডেট বাই ডেট, ঠিক আছে? দেখতে পাচ্ছেন কৃষ্ণনগর রোড। আর এখন আছি বারাসাতে, বারাসাতটা বারাসাতের মধ্যে। আর ফুটেজটা দিচ্ছি কোন জায়গা দেখে নিন। এই যে মাঙ্গলিয়া, এখানে আমার চা খাই মৌচাকে এসে এখানে এখান থেকে ফুটেজটা করা শুরু করি। তো যাই হোক বন্ধুরা, আজকে পায়রা আসছে আর সঙ্গে আছে আমাদের, দেখিয়ে দিচ্ছি, আমাদের যে গাড়িটা থাকে সেই গাড়ি তো নেই, এনারই গাড়ি। সেই গাড়িটা আজকে অন্য একটু প্রবলেমের জন্য কলকাতা এসছে, ঠিক আছে? বয়স্ক লোক হলে কী হবে, গাড়ি চালায় দুর্দান্ত একেবারে। আর তো এখান থেকে ভিডিওটা শুরু করলাম, আপনারা দেখতে থাকবেন। এ টু জেড সব ভিডিও দেওয়া যায়। সকল ভাইকে বলি, কমেন্ট তো সবাই করতে পারে, কিন্তু একটা কথা বলে রাখি, শুধু কমেন্ট করলে হয় না, অরিজিনাল জিনিস দিই, ভালো জিনিস দিই। আজকে ভালো জিনিস দিচ্ছি বলে আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়াতে সবাই নাম করছে, সবাইকে ভালো জিনিস দিচ্ছি, রেসপন্স ভালো পাচ্ছি। আর কারা কমেন্ট করছে সেটাও আমি জানি কিন্তু, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, ভালো জিনিস দেখাবো, অরিজিনাল জিনিস, কোনো ডুপ্লিসিটি নেই। আর আমার এ টু জেড ভিডিওতে কিংবা পায়রাতে যদি কেউ প্রমাণ করতে পারেন যে লোকাল পায়রা কি ফ্রড পায়রা, সেই পায়রাটা ভিডিওর মধ্যে সবার সামনে বলে রাখলাম, পায়রাটা সম্পূর্ণ ফ্রি। আমার কিছু ভাই বলে, আর বান্দা এটা ম্যাড্রাস লাইনে পায়রা দেখতে লাগছে, যারা বোঝে না তারা বলবে কথাটা। আন্ধ্রা পায়রা বিভিন্ন রকম হয়, বিভিন্ন কালারে হয়, শুধু কালসা ফুলসা হয় না, বিভিন্ন কালারে হয়। তা চলুন বন্ধুরা, আর সঙ্গে আছে আমাদের এই যে ভাগ্নের সঙ্গে আছে আজকে, ঠিক আছে, নন্দ ভাই সঙ্গে আছে আজকে, এই যে ভাই করে যাচ্ছে, সঙ্গে নিয়ে এসছে আজকে। কেন ও ওর কিন্তু গিরেবাজ পাওয়ার শখ করে, ও হচ্ছে গিরেবাজ বসে, অনলি ফর গিরেবাজ। আর যারা যারা গিরেবাজের ভিডিও দেখেন আমার ভিডিও দেখে নেবেন, ওর ভিডিও দেওয়া আছে। আমার অনেক পুরনো পুরনো ব্লাড লাইনের পায়ের ওর কাছে রাখা আছে, ধারে হয়তো বেচে না, মানে বিক্রি করবেও না আমাকে না জানিয়ে, বাচ্চা নিতে পারেন ওর কাছ থেকে, ঠিক আছে? ওর একটু শখ গিরেবাজের। আমি যে কোনো কামাগার কিনি, কালসিয়া কিনি, যাই কিনি, গিরেবাজগুলো আমি তুলে দিই হাতে। তা চলুন বন্ধুরা, এখানকার ফুটেজটা আমার খুব ভালো লাগে, যার জন্যে আমি এখান থেকে ভিডিও শুরু করি আপনাদেরকে। এটা বারাসাতের মধ্যে পড়ে, ঠিক আছে? তো চলুন আজকের মতন এখানে স্টপ করেছি এইটুকু, বাকি পুরো পার্টটা আমি জুড়ে দেবো, দেখবেন এক করে কে ট্রান্সপোর্ট করছে, কি ট্রান্সপোর্ট করছে, কতগুলো পায়রা করছে। টোটাল তিনটে বক্সে পায়রা আসছে, তিন বক্স আজকে, ঠিক আছে? টোটাল তিন বক্স, দুটো কেজে আসছে আর দুটো বক্সে আসছে, ঠিক আছে? তা দেখতে ভিডিও আপনার আপনাদের ভালো লাগবে, ভালো থাকবেন। অবশ্যই ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অবশ্যই অন করবেন। পাঁচটা মানুষকে ভালো জিনিস, অরিজিনাল জিনিস পাওয়া দেওয়ার সুযোগ করবেন। তাও দেখতে থাকুন ভিডিওটা।
বন্ধুরা, এই ভিডিওটা করা এই কারণের জন্যে টাইমার ক্যামেরা দিয়ে লোকেশান দিয়ে, কেন কখন ঢুকছি কখন না ঢুকছি এক্স্যাক্ট সব কিছু দিয়ে। এগুলো কোনো যারা কমেন্ট করে তাদের জন্যই বলছি, কোনো কলকাতা হাট না এটা, ঠিক আছে? আমি জানি, বুঝতে পারছি অনেক লোকের মানে হয়তো ভালো জিনিস দিচ্ছে, অনেক লোক খারাপ লাগছে বলতে, অনেক লোকের ভালো ব্যবসা গুটিয়ে যাচ্ছে। তা যেটা বলি বন্ধুরা, আমি সকল ভাইয়ের জন্য বলে কি ভালো জিনিস দেবো, অরিজিনাল জিনিস দেবো, আমি এটাই মনে করার সময়। দেখতে থাকুন কখন ঢুকছে এটা। আমরা হয়তো এই ভিডিওটা পুরো বড় হলেও আপনারা দেখতে থাকবেন, আমি ছোটো ছোটো করে জুড়ে দেবো। আর যতটা ভিডিও করবো আমি এটা টাইমার ক্যামেরার সময় দিয়ে ভিডিও করবো, ঠিক আছে? টাইমার ক্যামেরা বন্ধুরা এমন জিনিস যেটা কোনো ছল চাতুরি করতে পারে না। আর আমি একটা কথা বলি বন্ধুরা, আমি একটা এমন ছেলে কোনো ছল চাতুরি করা পছন্দ করি না। আমি তাই কমেন্ট একজন করছে দাদা দশ হাজার টাকা পায়রা কিনা এক ঘন্টা উঠছে না, বেফালতু বে আইডি দিয়ে যারা কমেন্ট করে, বেফালতু বে আইডি মানে ফেক আইডি, দেখবেন আইডির নাম উল্টো পাল্টা থাকে একটা, এগুলো আইডি ফেক আইডি বলে। আমার যেমন নাম আছে একটা ক্রোফ আজমি শেখ, আমার নাম আছে, আসল নাম ক্রোফ আজমি শেখ, আমার নামে একটা আইডি থাকে একটা। এগুলো আইডি ছাড়া অনেক লোক বেফালতু ইমেল আইডি খুলে, তাদের জন্য বলে এখানে। তা বেফালতু আইডি কমেন্ট করলে হয় না। এই না দেখেন আমি কোথায় ঢুকছি না ঢুকছি এক্স্যাক্ট সব কিছু আপনাদের সামনে, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকবেন, আপনাদের ভালো লাগবে। পুরোটা আমি জুড়ে দেবো, কতগুলো পায়রা, তিন বক্স পায়রা আসবে, ঠিক আছে? সব দেখিয়ে দেবো, আর বক্স আনবক্স করবো আপনাদের সামনে সেগুলো।
हम्म, तब
बड़ा डब्बा ये है,
ठीक है,
बड़ा डब्बा ये था ना,
यही
ठीक है ठीक है चलो
बंद करिए।
ठीक है। ও এই হলো তিনটে বক্স, বাকি আপনাদের সামনে আনবক্সিং করে দেবো, ঠিক আছে? আমি তুই ঢুকে যা, ঢুকে বক্সে পড়ে রাখ, বসে পড় যা। সব বন্ধুরা, তো বেরিয়ে পড়লাম হাওড়া থেকে টাইমার ক্যামেরার সময়। আজকে ট্রেনটা তাড়াতাড়ি ঢুকে গেল, আর আজকে আর আমাকে দেখাতে হবে না যে কটায় ঢুকছি না ঢুকছি, ঠিক আছে? আজকে তাড়াতাড়ি ঢুকে বেরিয়ে গেলাম, কেন আজ ট্রেনটা তাড়াতাড়ি ঢুকে গেছে আজকে। তা সকল ভাইকে বলে রাখি, খাটাখাটনির ফল আপনারা দিচ্ছেন, আপনাদের দোয়া আপনাদের আশীর্বাদ খুব ভালো লাগে আমার। অরিজিনাল জিনিস দিতে পারি, একটা কথাই সবাইকে বলতে বলতে পারি আমি, যে মন থেকে সত্যিই হ্যাপি আজকে আমি, যে অন্য জনের থেকে যা দাম চাই, এক জোড়া পায়রা পঁচিশ ত্রিশ হাজার টাকা চাই, কিন্তু আমি যাই যেটা লিমিট লিমিট আমার থাকে, কিন্তু আমারও কিনতে হয় পায়রাগুলো। আর গিফট দেওয়ার কথা বলছেন, গিফট দিয়ে সবাইকে দিয়ে উঠতে পারি না হয়তো, সেক্ষেত্রে বলে আর কি, দেখে নেন হাওড়া পুরনো এক্সপ্রেসটা।
ঠিক আছে। তা তিন বক্স এসছে আজকে, একটা কেজি এসছে আর দুটো পেটে এসছে। সম্পূর্ণ জিনিসটা আপনাদের সামনে আনবক্স করবো আমি, ঠিক আছে। এখানে কোনো কিছু খোলা হবে না, বাকি হোটেলে গিয়ে আমি ভিডিও দেবো, কেন হাওড়া থেকে এটা অনেক কিছু লিগাল প্রসেস থাকে এগুলো। আর সম্পূর্ণ আমি লিগাল প্রসেসে কাজগুলো করি আমি। এটা আমার রেলের কোম্পানির বুকিং, ঠিক আছে, রেল কোম্পানির বুকিং, এগুলো আমার গেট পাস আর পেপার ছাড়া। আনলিগাল জিনিস পছন্দ করি না, আনলিগাল জিনিস দেখাও না কাউকে। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রেলের আমার। তা চলুন বন্ধুরা, আশা করি আপনারা দেখতে থাকুন, ভিডিও আপনাদের ভালো লাগবে। আর সঙ্গে আছে আমাদের ড্রাইভার সাহেব, গাড়ি চালাচ্ছে এখন, মগ্ন আছে। আর আমাদের পিছনে আছে নন্দ ভাই আমাদের। তা চলুন, খুব দুর্লভ একটা ব্রিজ, হাওড়া ব্রিজ, অনেক আমাদের পুরনো ইতিহাস। তা বাকি ফুটেজটা বাকি ফুটেজটা আমি ইয়ে থেকে দেবো, হোটেলে দাঁড়াবো তখন আমি দিতে পারবো, কেন এখন কলকাতার মধ্যে দাঁড়ানো যায় না, খুব সমস্যা হয়ে পড়ে। তা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি আপনার ভালো লাগবে। যেটাই দিই অরিজিনাল জিনিস দিই, ভালো জিনিস চেষ্টা করি। ভালো থাকেন বন্ধুরা।
अरे अब पड़ता है, देखो नीचे रिकॉर्ड होता है, दिखाओ। जी हाँ दिखाओ, कबूतर देखो, कबूतर देखते हो हम बड़ा कबूतर गिरते हैं ना, रिकॉर्ड होते हैं ना।
हम्म। हाँ हाँ, दो चार।
मैं क्या बोल रहा हूँ,
सवाल ही
अरे अभी हो गया, हो गया भाई, हो गया। वीडियो में पढ़ो, देखो अच्छा लो, ओके कर रहा है।
ওকে সো বন্ধুরা, তো বিরোহী পৌঁছে গেছে এখন। টাইমটা দেখে নেন, এগারোটা এক বাজে। হ্যাঁ এগারোটা এক। আর খাওয়া দাওয়া করলাম এই হোটেলটাই আজকে। আর এখানে আছে পায়রা এক পেটি, আর এখানে আছে এক পেটি, আর এখানে আছে এক পেটি।
তবে জলটা নিজে নিজে খাই, বুঝেছিস? জলটা নিজে নিজেই খাই। দানা খাবার খেতে গেলে এরকম সেই গলা ফলা ঠেকিয়ে সব বার করে দেবে।
কোন সব সিল করা আছে, পুরো সিল আনবক্স আপনাদের সামনেই হবে বাড়ি গিয়ে, ঠিক আছে?
আর ওর গলার ওখানটায় দলা হয়ে আছে,
গুন্টুর টু হাওড়া।
দলার জন্য ওর অসুবিধা না।
আর এখানে আমার নাম বক্সে, সেটাও দেখে দিচ্ছি আমি, এই যে এটা উল্টো লেখা আছে
ঠিক আছে বাবু। হ্যাঁ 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 হ্যাঁ
আরমান, ঠিক আছে? এটা বুকিং, এই যে নম্বর eight one four five double one double six two one, ঠিক আছে?
ঠিক আছে। এখন কটা বাজে? এগারোটা বাজে। আমার তো বাড়িতে সাড়ে আটটা। ও তাহলে তোকে বাড়িতে গিয়ে আমি ফোন করছি
তো সব বন্ধুরা, একটা কেজি আছে, এক কেজ, দুটো, তিনটে, এসব রেস্কিউ আমি বাড়িতে করবো আর ভিডিও আপনাদের দেবো।
ঠিক আছে? এখান থেকে যেতে আধা ঘন্টা মতো লাগবে, আধা ঘন্টা চল্লিশ মিনিট, ঠিক আছে। হুম হ্যাঁ।
সম্পূর্ণ চেক করে নেবেন, দেখে নেবেন। তা চলুন বন্ধুরা, এখান থেকে চলা যাক এবার। বাকি বাড়িতে গিয়েই পুরো ভিডিও যখন ছাড়বো অনেকটা বড় হবে, তা দেখতে থাকবেন অরিজিনাল জিনিস কেমন হয়। ভালো থাকবেন। আর যাদের যাদের সবাইকে বলে রাখি, অর্ডার আছে যেগুলো যেগুলো অ্যাডভান্স দিয়ে রেখেছেন, আমাকে বুকিং করে রেখেছেন, সব মাল চলে এসছে। আশা করি কালকে কালকের মধ্যে আমি সব পাঠিয়ে দেবো সবাইকে, ঠিক আছে? সব ভিডিওগুলো আপনারা দেখে নেবেন, চেক করে নেবেন। সবাইকে যা যা জিনিস all India delivery, all India transport, সব জায়গায় চেক করে চেক করে দেখে নেবেন ভিডিওগুলো আপনারা, ঠিক আছে? ভালো থাকবেন বন্ধুরা, দেখতে থাকুন। তো ঠিক আছে বন্ধুরা, অবশেষে বাড়ি পৌঁছে গেলাম। আর দেখতে পাবেন বারোটা বাজ চললো, টাইমার ক্যামেরা দেওয়া আছে, আপনার সব দেখতে পাচ্ছেন নিশ্চয় কটা বাজে, বারোটা। তা এখানে বক্সটা আনবক্সিং করবো আপনাদের সামনেই। টোটাল এখানে সব দেখিয়ে দিই আমি কতগুলো পায়রা আছে, সব দেখতে থাকবেন। এবার আমি শুধু এক করে সব ছাড়ছি পায়রাগুলো, নোটিস করবেন, ঠিক আছে? অনেক লোক বলে যারা দেখবেন ছলচাতুরি করে, বক্স ফাটা, এটা সেটা, পায়রা ঢুকানো, দেখিয়ে দিই আপনাদেরকে, কোনো কিচ্ছু নেই, ঠিক আছে? সব দিক দেখে নিন। জোচ্চুরি করে জোচ্চুরি ব্যবসা বেশি দিন টেকে না বন্ধুরা, একটা কথা সবাইকে বলে রাখি।
তা দেখতে থাকুন, বাচ্চাগুলোকে এই ঘরে ঢুকানো হচ্ছে খাঁচার মধ্যে। তা গুনতে থাকবেন, আগেবারে আমার গুণটা ভুলে ভুল হয়েছিল একবার, আমার সাবস্ক্রাইবার ভাই বলেছিল। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ঠিক আছে বন্ধুরা, খালি ছটা। ভিডিওটা একটু পুরো বড় হতে পারে, সকল ভাইকে বলবো ভিডিওটা পুরো দেখতে থাকবেন ভিডিওটাকে। দেখেন ছটা হয়েছে, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা, তেরোটা, চোদ্দোটা, পনেরোটা, ষোলোটা, সতেরোটা। ঠিক আছে বন্ধুরা, ডাব্বা খালি, সতেরোটা টোটাল। আর দেখিয়ে দিই বন্ধুরা, একটু ক্যামেরাটা নিয়ে এসে পায়রাগুলো এক ঝলক, ঠিক আছে। আর বাকি আমি এটা একটু ভিডিওটা পোস্ট করছি, এটা কাটতে হবে, এটা খুলতে হবে, ঠিক আছে। দেখতে থাকবেন ভিডিওটা আপনারাও। ভিডিওটা স্টপ করার আগে দেখিয়ে দিই লিগাল বুকিংয়ে স্ক্যানার দিয়ে, ঠিক আছে।
দেখে নিন, এ আমার নম্বর, এটা উল্টো করা আছে, eight one four five double one double six. আজ যে আমার মাল রিসিভ করে অরুণ রয়, ঠিক আছে, গুন্টুর টু হাওড়া। শুনুন বন্ধুরা, আমি বক্সটাকে পুরো খুলে তারপরে কাটবো, লাস্ট মিনিট থেকে আপনার কাটবো, ঘুমিয়ে নেবেন। টোটাল পায়রা আছে সতেরোটা পায়রা আছে, ঠিক আছে। দেখতে থাকবেন ভিডিওটা, বেশি বড় করবো না, কেন আগেগুলো অ্যাটাচ করবো তাই জন্য। তো বন্ধুরা আমি কেটে নিয়েছি এটা, এবার আমি এক করে ছেড়ে দিই। সতেরোটা হয়েছে, ঠিক আছে। আর যারা যদি কেউ মনে করে থাকেন যে এখানে একটা পায়রা মেশানো হয়েছে, তাদেরকে বলে রাখি ওরকম টাকা বন্ধুরা আমার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। সতেরোটা, ঠিক আছে, আঠেরো, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনতিরিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ। হুম, তো বন্ধুরা টোটাল বলে রাখি ছেচল্লিশটা পায়রা। তো সব বন্ধুরা ছেচল্লিশটা পায়রা আমি সবাই এক দেখে দিচ্ছি। আর যে এর মধ্যে স্ক্রিনশট নেওয়ার কোনো লাভ নেই, কেন হচ্ছে অনেকজন অর্ডার আছে, ঠিক আছে? যারা যাদের পায়রা সব কালকে চলে যাবে এগুলো। তা দেখে নিন এবার কেমন। যারা বিশ্বাস করে তারা নিশ্চয় ভালো জিনিসই পায়, কোনো ভাঙানো বাচ্চা কি বাচ্চা না, অরিজিনাল জিনিস সব। নেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন এইটুকু ভিডিও দিলাম। যারা ইচ্ছা পার্সেল চলে আসবেন। আর একটা মাথায় রাখবেন, আন্ধ্রা মানে শুধু ওই কালশিরার ফুলশিরা না, আন্ধ্রার সব রকম কালার হয়। যারা চিনবেন তারা চিনবেন, আর যারা চিনবেন না তারা চিনবেন না। আর আন্ধ্রা অনেক লোক বলে আমাদের কী রেট চলছে চলছে, তা বন্ধুরা একটা কথা বলে রাখি, এটা মাছ বাজারের মতো মাছ বিক্রি হয় না। আন্ধ্রা পায়রা হচ্ছে বিভিন্ন রকম দামের হয়, আট হাজার হয়, দশ হাজার হয়, পনেরো হাজার হয়, কুড়ি হাজার হয়, এক লাখও হয়, পায়রা হিসাবে দাম হয়। আর এগুলোর ফ্লাইং থাকে নর্মালি আট দশ ঘন্টা নর্মাল ওড়ে এগুলো। যদি নাই ওড়ে বন্ধুরা এতটা খরচা করে নিশ্চয়ই আনার কোনো প্রয়োজন পড়ে না এগুলো। বাচ্চা পায়রা স্ট্যান্ড দেখে নিশ্চয় এগুলো পাট্টাগুলোর, ঠিক আছে? এটা হচ্ছে পাট্টা স্ট্যান্ড এসবগুলো, ঠিক আছে? তা আজকের মতন ভিডিও দিলাম এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।